নমস্কার, MANSAI NEWS আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। অবশেষে প্রায় ১ মাস পর বাড়ি ফিরল শীতলখুচির কৃষক উকিল বর্মন। গত 16ই এপ্রিল পশ্চিম শীতলখুচি এলাকায় কাঁটাতারের ওপারে ভারতীয় ভূখণ্ডে তার নিজের চাষের জমিতে যখন কাজ করছিলেন, সে সময় বেশ কিছু বাংলাদেশি দুষ্কৃতী উকিল বর্মনকে তুলে নিয়ে যায়। কিন্তু পরবর্তী সময়ে বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবির হাতে তাকে হস্তান্তর করা হয়। এরপর ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ এর সাথে বাংলাদেশের বিজিবির দফায় দফায় ফ্ল্যাগ বৈঠক হয় উকিল বর্মনকে ফিরিয়ে দেওয়ার জন্য। কিন্তু বিজিবি পরবর্তী সময়ে উকিল বর্মনকে বাংলাদেশ পুলিশের হাতে হস্তান্তর করে। পুলিশ আদালতে পেশ করলে উকিলকে লালমনিরহাট জেলে আটকে রাখা হয়। অবশেষে গতকাল বাংলাদেশের তরফে বিএসএফ এর হাতে হস্তান্তর করা হয় উকিল বর্মনকে। স্বাস্থ্য পরীক্ষার পর উকিল বর্মনকে বাড়ি ফিরে আসে। উকিল বর্মন বাড়ি ফিরে আসায় উচ্ছ্বসিত পরিবার। কি বলছেন পরিবারের লোকজন, শোনাবো আপনাদের।
বাড়ি এসে ভালো লাগছে। সেদিনকে ঘটনা ঘটেছিল, আমি তো জানি না। ওখানে গুলি করি লোকটা আমাকে মারছে না কী করছে আমি তো জানি না। ওরা আমাকে ছজন আসিয়া ধরিয়া একেবারে আমাকে নিয়ে গেল।
আপনি
ওই সময় ধান খাতে কাজ করতেছিলাম।
জি লোক।
বাংলাদেশি লোক।
নিয়ে কোথায় গেল?
কোথায় নিয়ে গেল, ভুট্টা বাড়ির তলে তলে কোথায় নিয়ে কত দূর যে নিয়ে গেল, আমার তো একবারে জিউ কলজা করে একদম।
আপনি চিৎকার
কি চিৎকার যখন ধরছে চিৎকার করে নিয়েছে, আর আমি একেবারে মাটিতে শুচ্ছি, মাটিতে শুতে একেবারে তাও ধ্যাধরে টানিয়ে নিয়ে যায়। তা ওই হাত দুইজনে দুইটা হাত ধরছে, ঠ্যাং পা দুইটা দুই ধরছে, আর শূন্যের উপরে নিয়ে গেল।
এখানে কি মারে আপনাকে?
মারধর করেনি।
আচ্ছা, উদ্ধার করে।
উদ্ধার করে। আর যারা নিয়ে গেছে তারা বলল, বলে আমার লোকটাকে ফিরিয়ে দিবে, তোমাকেও ফিরিয়ে দেবো কাকা। ওরা ওই ঢোক করে বলছে।
এমনি ব্যবহার ভালো?
হ্যাঁ, ব্যবহার ভালো করছিল।
মানে নিয়ে গিয়ে তারপরে তুলে বাংলাদেশে?
তুলে নিয়ে গেছে, আর কোথায় যে নিয়ে গেল এখানে আমি আর বলতেই পারি না।
ওকে।
হ্যাঁ, বিজিবির হাতে দিয়েছিল।
তারপরে কি কোর্টে তুলেছিল?
তারপর সে থানায় দিয়েছিল।
নাকি আপনি কি থানাতেই ছিলেন নাকি আদালতে ছিলেন?
থানাতে ছিলাম না, থানাতে ছিলাম ধরো 3টের দিকে, আজকে 3টের দিকে গেছিলাম। পরের দিন 11টার সময় লালমনিরহাটে চালান করলো।
তো ওখানে কোর্টে চালান করে?
কোর্টে চালান করলো।
আচ্ছা।
খুবই খারাপ লাগছে।
আর সীমান্তে
যাব না।
মানে কি চাইছেন তাহলে এখন?
এখন কি করবে সরকার? এ নয়, একটা লোক যদি কার্ড জমা দিয়া নিয়ে যায়, তাও যদি লোকটাকে ঘুরিয়ে আনতে পারে না পারে, তাহলে
করতে যাবেন না।
চাষ করতে আর যাব না।
আপনি তো সংসার চালাবেন।
হ্যাঁ, কৃষিকাজ করে সংসার চলে।
এখন
ও ভগবান জানে কী করে চলবে।
ভারত সরকারের মানে কি চাইবেন?
কী চাও? আমার জমি জমা যদি আবাদ করে নেবে, আমার একটা ব্যবস্থা করে দিবে, বাচ্চা কাচ্চার ব্যবস্থা করে দেবে। আমাদের আর জমি চাষ করতে যাব না।
আপনার কি জমি?
সমস্ত কিছু ওইদিকে জমি, 4 বিঘা জমি আছে
কত? 4 বিঘা জমি সীমান্তের ওপারে।
সীমান্তের ওপারে, জেলে রেখেছিল,
তারপরে ফেরত কবে দিল? কালকেই দিল না তার আগের দিন?
কালকে দিল
কাল আসছেন ভারতে সন্ধ্যা নাগাদ
সন্ধ্যায়।
রাতে আপনাকে তুলে দেয়, তারপর আপনি বাড়িতে আসেন।
হ্যাঁ,
কি নাম আপনার?
আপনার নামটা বলেন।
উকিল বর্মন।